আমি ইমারতে থেকে একটা জিনিস সবচাইতে বেশি লক্ষ্য করছি যে এই দেশে যতগুলো বিজনেস আছে বাইরের দেশের, এরা বাইরের দেশের লোককে ইনভাইট করে নিয়ে আসে বিজনেস করার জন্য। এখানে বলে, এখানকার সরকার গভর্নমেন্ট অনুমতি দেয় যে কেউ যদি এখানে একটা কোনো কোম্পানি খোলে, যেমন বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, ভিলা, এগুলো কোম্পানি অথবা super market, hyper market, মল বা হয়তো বা গার্মেন্টস, বিভিন্ন ধরনের কোম্পানি, তাহলে যেমন এদেশের গভর্নমেন্টের, এদেশের মানুষের লাভ, তেমনিভাবে যারা হয়তো বা বিজনেস করতে আসবে তাদেরও লাভ, তাদেরকে সেফটি দেয়। আর আমাদের বাংলাদেশে বাইরের দেশ থেকে যদি কোনো কোম্পানি বা কোনো বিজনেস নিয়ে আসতে চায়, তাহলে আন্দোলন শুরু করে যে এটাকে বন্ধ করার জন্য, আমাদের দেশ থেকে নাকি সব টাকা পয়সা, ধন দৌলত সব নিয়ে চলে যাবে। আরে ভাই, বাইরের দেশের যদি ভালো একটা কোম্পানি আসে আমাদের দেশে, আমাদের দেশের মানুষের যেমন কর্মসংস্থানের ব্যবস্থা হবে, দেশের সরকার গভর্নমেন্ট বা দেশের মানুষও ওই কোম্পানি থেকে কিছু বেনিফিট পাবে। আপনারা তো করতে পারছেন না। আপনারা ভালো ভালো দেশের, উন্নত দেশের দিকে একটু দেখেন যে তাদের বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে যেগুলো পুরো পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে। বিশেষ করে চাইনা বা হয়তো বা জাপান, কোরিয়া, আরও বিভিন্ন দেশে, ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশের কিছু কিছু প্রোডাক্ট আছে, তাদের প্রোডাক্টগুলো ব্র্যান্ডে পরিণত করছে, তারা উন্নত মানের সব কিছু বানায়, তো পুরো পৃথিবীতে তাদের প্রোডাক্টগুলো ছড়িয়ে দেয়। আর আমাদের বাংলাদেশে কোনো দেশ থেকে যদি একটা ভালো কোম্পানি প্রজেক্ট নিয়ে আসতে চায়, তাহলে আগে কিভাবে আন্দোলন করে বন্ধ করবে সে চেষ্টাই করে।